এই হ্যালো গাইস, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আমরা এখন নামবো পিকে। পিকেতে নেমে পুরা দুরা কিল করবো, নাহলে মাইর খাবো, যে কোনো একটা কিছু করবো। ঠিক আছে গাইস, ভিডিওটা ফুল দেখবেন, সেই লেভেলের খেলা। মায়ের কতবার যে খাইছে আপনারা দেখতেই পারবেন। আমার সাথে সাথে দেখতেই পাচ্ছি এনিমিও আমার সাথে নামতেছে। আমি এখন একটা এনে চার্জার গান পাইছি, চার্জার গানটা তাড়াতাড়ি নিয়ে নেই। নেওয়ার পরে এনিমির পিস পিস যাই, দেখি এনিমির সেই লেভেলে ড্যামেজ দিছি, বডি চলে গেল। এখন ওই পাশ দিয়ে আমি যাই দেখি না পাইলাম না। এবার আরেক সাইড দিয়ে ঘুরে যাই, ঘুরে যেয়ে দেখি এনিমিটাকে ওখানে আসছে এখনও নাকি। দেখা যাচ্ছে গাইস অন্যান্য হুকুম খাই গেছে গাইস, হুকুম হয়েছিল খাই গেছে। অনলি বডি ড্যামেজ দিয়ে মারিয়েছি, কিন্তু আমার এইভাবে ভালো লেভেলের ড্যামেজ দিয়েছে। আমি ভিতরে ঢুকে গেলাম, আমি ভিতরে ঢুকার পর আবার একটু বাইরে দিয়ে এসে টোকেনটা টাচ দিলাম, দেওয়ার পরে রিভাইভ দিতে চলে যাচ্ছি। রিভাইভ দিতে যাচ্ছি, মেশিনে এই যে পাইছি, মেশিনেতে এখন রিভাইভটা দিয়ে দিলাম। আমরা এটাকে এটা দিছি, নতুন জায়গায় এসে ওই যে এনিমি সেই লেভেলে বডি ড্যামেজ দিতে একটা হেডশট লেগে গেছে, কিল আমার। আর ওখানে ওই প্লেয়ারটা নক হয়ে গেছে, তাতে রিভাইভটা দিয়ে দিই। রিভাইভটা দেওয়ার পরে ফাইটে চলে যাবো, কাইটে দিলাম এখান থেকে আরেকবারও ডাইরেক্ট এনিমির কাছে নিয়ে গেলাম। এই আর্সেনালের ভিতরে দুটো এনিমি আছে, যেভাবে হোক আমার মারতে হবে, কারণ ওর ভিতরে স্নাইপার আছে। এখানে একটা চিদুরি মারলাম, মারার শেষে ভিতরে এনিমি আমার সেই লেভেলে একটা শট মারছে, খাইসে একের বডির সাথে ক্লিয়ার, এটাও ক্লিয়ার। এখন আমার প্লেয়ারটা রিভাইভ দিতে হবে, এটা ক্লিয়ার দিয়ে কনফার্ম দিছি। এবার রিভাইভটা দিয়ে দিই। কিরা জানি স্কেলার মারতেছে, তাড়াতাড়ি আমি দৌড় মারি ভিতরে এসে ওই যে দেখলাম স্নাইপারটা তাড়াতাড়ি নিয়ে নেই। আমার প্লেয়ারও একটা স্নাইপার অলরেডি উঠে ফেলাইছে, ওর কাছ থেকে নিতে হবে স্নাইপারটা। আর অ্যামো, ও অ্যামো চাইতে লাগছে, মানে অ্যামো আর নাই। কারণ যাই হোক ওর কাছ থেকে অ্যামোটা আমার নিতে হবে আর স্নাইপার নিতে হবে। ঠিক আছে গাইস, এর জন্য এখন ওর কাছে যাচ্ছি, যে চাই এ ভাই স্নাইপারটা আমাকে দাও, স্নাইপারটা আমাকে দাও ভাই প্লিজ, স্নাইপারটা আমাকে দাও, স্নাইপারটা আমাকে দাও। দিচ্ছে অবশেষে, অ্যামো দিয়ে দিচ্ছে। এখন সামনের দিকে এনিমি মনে হচ্ছে গাইস, যে ফায়ার দিচ্ছে, অলরেডি একটা নক হয়ে গেছে আর স্কেলার মারছে। আমি একটু পলাইলাম, দেখা যাচ্ছে এনিমি ওই ভিতরের দিক রয়েছে গাইস, ওই সামনে ঘরের দোতলায় রয়েছে। আমি একটু আগে যাই, আগে যাই দেখি পাইনি কি। ঠিক আছে, এখান থেকে অ্যামোটো নিলাম, নেওয়ার পর এখন সামনের দিক যাচ্ছি, ওই যে এনিমি লাফাই চলে গেল, শটাটা বসাইছি, নক। যাই ক্লিয়ারটা দিয়ে দিই, কনফার্ম হয়ে গেছে অলরেডি, পাঁচ কিল ডান, কেটে দিলাম এখান থেকে। এবার এনিমি কাছে নিয়ে আসলাম পিকেতে। পিকেতে যাইয়ে দেখি এনিমি আছে নাকি গাইস, পিকেতে যেয়ে দেখতে হবে, বুঝতে হবে গাইস। অলরেডি পাঁচ কিল কম ডান। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। কেটে দিচ্ছি, এখন এখানে আসেন, দেখেন এনিমির সাথে কি লেভেলে ফাইট হয়। এখানে আমরা সেই লেভেলে একটা খেলা দেখাবো যার কোনো মা বাপ নাই, ঠিক আছে গাইস। যাই হোক, এখানে তেমন একটা লুট পাইলাম না গাইস, না পার ইসে দুঃখে। এখন দেখতে পাচ্ছি একটা গাড়ি নিয়ে আসতেছে একটা প্লেয়ারের সাথে সাথে দুটো শট দিছি, গাড়ি ফেটে গেছে। এখন আবার মনস্টার ট্রাক ধরছে, এতেও ফায়ার দিছি দুইটা, কিন্তু এখন গুলো পাতানোর জন্য ও নিচে নেমে গেছে। এখন ওর পিস পিস যাচ্ছি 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 গাইস। ওই যে গাইস যাচ্ছে, কিন্তু একটা শর্ট অলরেডি শর্ট একটা লাগাই দিছি গাইস, কিন্তু আমার নক করে দিছে। এন্ড আমার প্লেয়ার আসতেছে, এ ভাই আমাকে রিভাইভ দাও ভাই প্লিজ, ফার্স্ট রিভাইভ দাও। হ্যাঁ রিভাইভ দিচ্ছে। দেওয়ার পরে এখন ওই যে প্লেয়ার ও আমার একটু ট্রিটমেন্ট দিল। আমি এই যে এনিমি দেখে একটা শট বসা দিছি, অলরেডি শট বসা দিছি, আর ওগুলোর ভিতরে চলে গেছে ব্যাকআপে। এর কারণে আমি একটু মেডকিট পেঁচাচ্ছি। এখন ওইটা নক অলরেডি হয়ে গেছে আমার প্লেয়ার একটা, এনে ও চলে যাচ্ছে আসে। আমি এই ফাঁকে এনে দেখতেছি কোনটা মারা যায়, এটা অলরেডি নক ক্লিয়ার। আমিও এখানে যেয়ে মারাটা খাই গেলাম, অ্যাকুরেসি খারাপের কারণে আমি শটটা খাইয়ে গেছি। এখন এটা কিল আমার কনফার্ম হয়ে গেছে, অলরেডি সাইকেল ডান, আমিও ক্লিয়ার। আমার প্লেয়ার এখন যে আমাকে রিভাইভ দিবে, আমি ওকে বলে দিচ্ছি অলরেডি। এরা ফাইট করতেছে, ওই যে আমার যাচ্ছে, ভাই জলদি যায় রিভাইভটা দিয়ে দাও আমাকে। আরে কই যাচ্ছ, রিভাইভের ভিতরে যাও। হ্যাঁ রিভাইভ দিয়ে দিচ্ছে গাইস। আবারও আমরা নেমে যাচ্ছি, ওকে বলে দিছি একটা আমার ওই যত স্নাইপার নিয়ে আসতি লুটের থেকে। এখন আমি এই গাছের কোনায় কোনায় একটু দাঁড়াইতে হবে, ঠিক আছে গাইস। স্নাইপার নিতে হইলে আমার ওখানে দাঁড়াইতে হবে। দেখা যাক ও নিয়ে আসতে পারবে নাকি এই জনের ভিতর থেকে। আমি এক সাইডে দাঁড়াই থাকি, আমার কিছু করারও নাই, আমার লুট নাই, লুট হারাই গেছে। ডবল স্নাইপার ছিল, কিছু করার নাই। এখন আমি একটু বসে থাকি, দেখি ভিতরে কিছু আছে নাকি একটু দেখি খুঁজে। ওই যে আসতেছে, আসতে পারছে, আমার জন্য স্নাইপার নিয়ে এসে আমি তাড়াতাড়ি যাই ওর কাছে। ওই স্নাইপার অলরেডি ফেলাই দিচ্ছে, অ্যামো ফেলাই দিছে, ফেলা অ্যামো ফেলা, ফেলাই দিছে গাইস। এখন আমি একটু যাচ্ছি শর্টে, এনিমি দেই পাই নাকি, যাই ধারাম ধারাম মারি। এখানে একটা বিরাট একটা ঘটনা ঘটে গেছে, আমার প্লেয়ার আমার একটা এর ভিতরে নক দিতে পারেনি, যেই জায়গায় এনিমি আছে বেশি। আমি তো ভাবছিলাম এনিমি নাই, এই জন্য আমি গেছি সোজাসুজি রাশে একটারে দেখে, ও আমাকে নক করে নেই, যার জন্য আমি সামনে দিকে যাই, ওই যে এনিমি আমারে দেখতে পাইনি। আমি এক সাইডে গেছি, একটা শট বসা দিচ্ছি, ও ডাউন। কাছে যাইতে যেতে একটা ক্লিয়ার দিলাম, কি কনফার্ম। এখন আমি যাচ্ছি এই ফাঁকে দেখি এনিমি আমার পিছন দিয়ে একটা শট বসা দিচ্ছে, সামনে মারতেছি, পিছন থেকে মারি দিছে, আমাকে বলে নেই, এর জন্য আমি মারা খেয়ে গেলাম। এখন কিছু করার নেই, আমার প্লেয়ার মারি দিছে ওরে। এখন এরা দুজন দেখি ম্যাচটা ভুয়া করতে পারবে নাকি গাইস, দেখা যাক। কিন্তু এমপি ফাইভ নিয়ে মনে হয় না যে পারবে, শর্টের ভিতরে যদি আসে। স্নাইপার একটা শট অলরেডি বসা দিয়েছে, কিন্তু এটা হেলমেটে পাতাইলেও ভালো হইতো। যাই হোক, ও খেলতেছে মোটামুটি।
ওর কিন্তু দুই কিল অলরেডি, দুই কিল হয়ে গেছে, ঠিক আছে। লংয়ের না শট লাগাইতে পারে নাই, শট ওর কাছ থেকে লাগতেছে না গাইস। এখন এই জায়গায় দেখা যাচ্ছে এনিমি অলরেডি একটা রাশ দিয়ে দিচ্ছে, ওই যে রাশ দিচ্ছে, ও একটু হিল করে দিচ্ছে ওরা। আরে ভালো ড্যামেজ দিচ্ছে তোর, কইলাম যে মানে যাস না। মেডকিটটা ফুল পেঁচা ফটাফট। এখানে এনিমি চলে আসবে এই ফাঁকে দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এই সাইড দিয়ে আসবে গাইস, এই যা বললাম আর কি। এখান দিয়েই দেখছিলাম না ওই সময় আমি দেখছিলাম যে এই দিয়ে আসতেছে, এখানে ওরা ধরা গুলো মারতেছে, কিন্তু কিছু করার নাই। এই ভিতরে যদি এমপি ফোরটি আর এই ঠাইসে ধরে পারবে না মনে হচ্ছে, না পারবে না, শেষ।